কল্পনা করুন, আপনি ঘুমিয়েছেন, গভীর রাতের আকাশ মেঘমুক্ত, নীরবতা এত যেন বাতাস নিজেও থেমে গেছে। হঠাৎ আপনার ঘুম ভেঙে যায়। দূরের পাহাড়ে দেখতে পেলেন একদল ঈগল বা শকুন নিঃসঙ্গ দেহের পাশে বেশে মিছে ঘূর্ণায়মান। একটি দেহ, তবুও শংসাপত্রের মতো টুকরো করে কাটছে কেউ, আর সেই টুকরোগুলো পাখিরা খেয়ে যাচ্ছে, মিলিয়ে দিয়ে যাচ্ছে নীরবতায়। এটি কোনো অ্যাকশন মুভির কাল্পনিক দৃশ্য নয়, এটাই হচ্ছে আসল সত্য ঘটনা তিব্বতের স্কাই বুরিয়াল বা পাখিদের প্রতি দান আচার। আজকের এই ভিডিওতে আমরা মূলত জানব স্কাই বুরিয়াল আসলে কি, কেন তারা মৃতদেহকে শকুনের কাছে সমর্পণ করে, এই রীতি কত পুরনো, কিভাবে এটি সম্পন্ন হয় এবং আজকের দিনে কি এই প্রথা এখনও চালু রয়েছে। প্রস্তুত হন, কারণ এই গল্প যত সামনের দিকে এগোবে আপনার শরীর ততই কেঁপে উঠবে। তিব্বতের মানুষ মৃত্যুকে শেষ মনে করে না। তাদের কাছে মৃত্যু হলো আত্মার যাত্রার পরবর্তী ধাপ, দেহ কেবল অস্থায়ী বাহন। তাদের বিশ্বাস অনুযায়ী মৃতদেহের কোনো মূল্য নেই, কিন্তু দেহকে দান করা যায় অন্য প্রাণীর কাছে। এভাবে দেহ প্রকৃতির সাথে মিশে যায়। তাই তিব্বতের অনেক স্থানে মৃতদেহ কবর দেওয়া বা দাহ করা হয় না, বরং পাহাড়ের উঁচু জায়গায় নিয়ে গিয়ে ফেলে দেওয়া হয়, যাকে তারা বলে জাতর, অর্থাৎ giving alms to the birds, অর্থাৎ পাখিদের ভিক্ষা দেওয়া। এ কারণেই এ রীতিকে বলা হয় স্কাই বুরিয়াল, অর্থাৎ আকাশে সমাধি। স্কাই বুরিয়াল প্রধানত প্রচলিত তিব্বত অঞ্চলে। আজকের দিনে এটি দেখা যায় তিব্বতের পার্বত্য অঞ্চল, ভুটানে, উত্তর ভারতের লাদাখে, মঙ্গোলিয়ার কিছু অংশে। সবচেয়ে বিখ্যাত জায়গাগুলোর মধ্যে একটি হলো দ্রিগুং মঠ। এগুলো পাহাড়ের গা ঘেঁষা খোলা জায়গায় হয়, যেখানে বড় বড় শকুন সহজে জড়ো হতে পারে। স্কাই বুরিয়ালের পুরো প্রক্রিয়া অত্যন্ত ভয়ঙ্কর হলেও তিব্বতীদের কাছে এটি পবিত্র ধর্মীয় আচার। মৃতদেহ বাড়ি থেকে বের করে একটি বিশেষ কাপড়ে মুড়ে পাহাড়ে আনা হয়। এখানে দায়িত্বে থাকেন রোগাপাস, অর্থাৎ পেশাদার দেহ কাটার লোক। তারা লাশকে খোলা ময়দানে রাখেন, তারপর ধারালো ছুরি দিয়ে দেহকে কেটে কেটে টুকরো টুকরো করেন। দেহের হাড় গুঁড়িয়ে আটা বা যবের মন্ডের সাথে মিশিয়ে দেওয়া হয়, যাতে শকুন সহজে খেতে পারে। কিছু ক্ষেত্রে মাথার খুলি পর্যন্ত ফাটানো হয়। পুরো দেহটিকে এভাবে ছোট্ট ছোট্ট টুকরো করা হয় এবং শকুনরা এসে তা খেয়ে নেয়। এদের বিশ্বাস, যখন শকুনরা মৃতদেহ খেয়ে ফেলে তখন আত্মা মুক্তি পায় এবং সহজে পুনর্জন্ম লাভ করে। স্কাই বুরিয়াল করার পেছনে রয়েছে ধর্মীয়, পরিবেশগত ও সামাজিক নানা কারণ। বৌদ্ধ বিশ্বাস। তিব্বতী বৌদ্ধ ধর্ম অনুযায়ী দেহ অমূল্য নয়, আসল মূল্য আত্মার। মৃত্যু হলো আত্মার পরবর্তী জীবনে যাত্রা, তাই দেহকে প্রকৃতির কাছে ফিরিয়ে দেওয়া উচিত। পরিবেশগত কারণ। তিব্বত একটি পাথুরে বরফাচ্ছন্ন এলাকা। এখানে মাটির নিচে কবর দেওয়া খুব কঠিন। কাঠও অপ্রতুল, তাই দাহ করা প্রায় অসম্ভব। ফলে স্কাই বুরিয়াল সবচেয়ে বাস্তবসম্মত উপায় ছিল। দান করার ধারণা। তারা মনে করে জীবনে যা কিছু আছে মৃত্যুর পর তা প্রকৃতিকে ফিরিয়ে দেওয়া উচিত। তাই দেহ শকুনদের দান করা হলো এক ধরনের ধর্মীয় দান, সর্বোচ্চ দান। স্কাই বুরিয়াল প্রাচীনকাল থেকে চলে আসছে। ইতিহাসবিদরা মনে করেন এই প্রথা অন্তত 1100 শতক থেকে প্রচলিত। তিব্বতের বোন ধর্ম অর্থাৎ বৌদ্ধ ধর্মের আগের প্রাচীন ধর্ম এবং পরবর্তীতে তিব্বতী বৌদ্ধ ধর্ম এই আচারকে গুরুত্ব দেয়। যখন বৌদ্ধ ধর্ম তিব্বতে ছড়িয়ে পড়ে তখন মৃত্যুর পর দেহকে প্রকৃতির কাছে ফিরিয়ে দেওয়ার দর্শন তাদের কাছে আধ্যাত্মিকভাবে আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তবে এই রীতিকে সবাই মেনে নেয়নি। বাইরের বিশ্বাসের কাছে এটি বর্বর, অমানবিক এবং ভয়ঙ্কর মনে হয়েছে, কিন্তু এদের কাছে এটি পবিত্র। তারা বিশ্বাস করে এইভাবে আত্মা ভালোভাবে পুনর্জন্ম লাভ করে। আজকের দিনে কিছু স্থানে সরকার এই আচারকে নিয়ন্ত্রণ করে। পর্যটকদের সরাসরি দেখা নিষিদ্ধ, কারণ এটি প্রায়ই অসম্মানজনক পর্যটন আকর্ষণ হয়ে যাচ্ছিল। হ্যাঁ, স্কাই বুরিয়াল এখনও হয়, বিশেষ করে গ্রামীণ তিব্বতে। যদিও শহুরে এলাকায় দাহ বা কবর দেওয়া বাড়ছে, তবুও শত শত পরিবার এখনও এই আচার পালন করে। এখনও ভোরবেলায় পাহাড়ে নিয়ে যাওয়া হয় দেহ, শকুনরা ভিড় করে, আর সেই মুহূর্তে সম্পন্ন হয় শত শত বছরের পুরনো আচার। আমাদের কাছে ভয়ঙ্কর লাগলেও তিব্বতীদের কাছে এটি আধ্যাত্মিক শান্তির প্রতীক। তারা বিশ্বাস করে মৃত্যুর পর দেহ প্রকৃতির অংশ হয়ে গেছে। তাহলে আপনি কি এই রীতিকে গ্রহণ করতে পারবেন? ইতিহাস ও সংস্কৃতির এই ভয়ঙ্কর গল্প আমাদের মনে করিয়ে দেয় মানুষের বিশ্বাস কতটা ভিন্ন হতে পারে। আসলে এটাকে গল্প না বলে ঘটনা বলা উচিত, কারণ এটা আসলে সত্য একটি ঘটনা। কমেন্টে লিখে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন যদি চ্যানেলটিতে নতুন সদস্য হয়ে থাকেন। আজকের মতো এখান থেকে বিদায়। আবারও বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে নিয়ে আসব আরও কিছু ভয়ঙ্কর এবং রহস্যময় রীতি। সো ভিউয়ার্স, আপনারা আমার কথাগুলার সত্যতা যাচাই করার জন্য সিম্পলি চলে যাবেন ইউটিউবে। ইউটিউবে চলে যাওয়ার পর সার্চ বারে লিখবেন স্কাই বুরিয়াল, তখন সেখানে আপনারা অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন। আমি এই ভিডিওগুলো আমার ভিডিওতে অ্যাড করলাম না, কারণ এই ভিডিওগুলোকে খুবই খতরনাকভাবে দেখানো হয়েছে এবং এখানে কিছু আপত্তিকর দৃশ্য রয়েছে, তাই আমি এই ভিডিওগুলো আমার ভিডিওতে অ্যাড করলাম না। আপনারা ইউটিউবে গিয়ে দেখতে পারেন।